রাধানগর নতুন বারোয়ারি শনি মন্দিরের পাশে গ্যারেজ। এই গ্যারেজে সবাই আসবেন। দিলীপ দা গ্যারেজ। আর সব রকম গাড়ি সারানো হয়, সবাই চলে আসবেন দিলীপ দা গ্যারেজ। গ্যারেজে সবাই আসবেন। আর বাসুদেব বিশ্বাস মিস্ত্রি, মিস্ত্রি অনেক কিছু কাজ জানে, ঠিক আছে। আর লোহা ঢালাই, অ্যালুমিনিয়াম ঢালাই, আর টোটো গাড়ি বডি সারানো হয়, ঠিক আছে। আর থাম্বনেলে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আর ফোন করে নেবেন। আর নিচে ফোন নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে। আপনি ফোনটা করে নেবেন, ঠিক আছে। আর লাইটটা করে দিও।
নমস্কার, আমি বাসুদেববিশ্বাস। আমি এই রাধানগর নতুন বাড়ি আর শনি মন্দিরের পাশে আমি গ্যারেজ খুলেছি, দিলীপ দাসের গ্যারেজ। আপনারা অবশ্যই আসবেন। আমি টুকটুকি গাড়ি বডি মডি বানাই এবং বড় বড় যেসব শাড়ির পাওয়ারলুম আছে, যেসব মেশিনপত্র পার্টসপত্র আমি সব রিপেয়ার করে সেটা নতুন বানিয়ে দিই। আর সব রকম ঝালাইয়ের কাজই আমার এখানে হয়, কাস্টিং মেটাল, হ্যাঁ সব রকম কাজই হয়, অথচ রেটটাও খুব কম।
সব রকম কাজ, হ্যাঁ,
আমি দেখাচ্ছি এবার কী কী কাজ আমার হয়। তাহলে এই যে পাওয়ারলুমের এই শাড়ির যে পাওয়ারলুম, শাড়ির পাওয়ারলুমের এই সমুদ্রগড় আছে, শান্তিপুর আছে, আমঘাটা আছে, ওখান থেকে আমি সব মাল নিয়ে এসে রেডি করে নতুন বানিয়ে দিয়ে আবার কমপ্লিট সেই শোরুমে আবার দিয়ে আমি ওয়ার্কটা সব দিয়ে আসি আমি।
আবার ঢালাই করা হয়,
হ্যাঁ, ঢালাই ঢালাই টালাই করে একদম পালিশ টালিশ করে আবার আমি নতুন করে দিই, দিয়ে আবার পারলুমে আমি যেয়ে আবার দিয়ে আসি মালটা।
হ্যাঁ
এই হচ্ছে। অবশ্যই আপনারা আসবেন, ফোন নম্বর দেওয়া থাকলো, আপনারা অবশ্যই চলে আসবেন।
সবাই আসবেন, ঠিক আছে।
আচ্ছা, খুব হ্যাঁ, টোটো গাড়ি বডি।
তা লাইটটা করে দিও। দাদা ঢালাই দিচ্ছে, উনি মিস্ত্রি, উনি সব কাজ জানে। আর এখানে সব রকম কাজ করানো হয়, আর অ্যালুমিনিয়াম ঢালাই করা হয়।